আসসালামু আলাইকুম, মাদ্রাসা শিক্ষকদের জন্য স্বাগতম। দুই হাজার পঁচিশ সালে মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানের জন্য বিশেষ করণীয়, না মানলে কঠোর শাস্তি। এই আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে আপনাদের সামনে এসেছি। যারা আমার চ্যানেল নতুন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, না টেনে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ওকে, চলুন আমরা দেখি কী লেখা আছে। এক নম্বর বলছে, শিক্ষাবর্ষ হবে এক জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ পঁচিশ পর্যন্ত। সরকার ঘোষিত নির্দেশনার আলোকে পাঠ্যপুস্তক বিতরণ করতে হবে। নিজেরা ইচ্ছা করলে নিজের মতো করে পাঠ্যপুস্তক দিলে কিন্তু শাস্তি হবে। এবার দুই নম্বর, প্রতিটি মাদ্রাসা শিক্ষার গুণগত মান বৃদ্ধিকল্পে উল্লেখিত সময়সূচি মোতাবেক অর্ধবার্ষিক পরীক্ষা, তারপরে নির্বাচনী পরীক্ষা ও বার্ষিক পরীক্ষা নিশ্চিত করতে হবে এবং বার্ষিক পরীক্ষার উত্তরপত্র উত্তরপত্র অন্তত পক্ষে এক বছর সংগ্রহণ করতে হবে। নিয়ম অনুযায়ী সরকার নির্ধারিত সময় অনুযায়ী পরীক্ষা নিতে হবে এবং বিশেষ করে বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র না উত্তরপত্র মানে খাতা এক বছর কী করতে হবে, এটা সংরক্ষণ করতে হবে। তিন নম্বর, মাদ্রাসা শিক্ষা কর্তৃপক্ষ স্ব স্ব মাদ্রাসার পরীক্ষার প্রশ্নপত্র পাবলিক পরীক্ষা ব্যতীত নিজেরাই প্রণয়ন করবেন। আগে দেখা গেছে যে বিভিন্ন সমিতি এবং বিভিন্ন জায়গার থেকে প্রশ্ন নিয়ে পরীক্ষা নেওয়া হতো, কিন্তু এবার কঠোর নির্দেশনা, নিজেরা অবশ্য প্রশ্ন করতে হবে এবং শুধু পাবলিক পরীক্ষা ব্যতীত। কোনো অবস্থাতে প্রশ্ন ক্রয় অথবা অন্য কোনো উৎস থেকে সংগৃহীত প্রশ্নপত্র পরীক্ষা নেওয়া যাবে না। নাম্বার চার, পরীক্ষা নির্ধারিত নির্ধারিত তারিখ পরিবর্তন করা যাবে না। তবে কোনো বিশেষ কারণে পরীক্ষার তারিখ পরিবর্তন করতে হলে মাদ্রাসার অধিদপ্তর থেকে আগেই অনুমতি নিতে হবে। ওকে, তারপরে আমরা পাশে যাই, সাপ্তাহিক ছুটি শুক্র শনিবার। দেখেন এটা বিশেষ বিশাল সুখবর, সাপ্তাহিক ছুটি অবশ্যই শুক্র শনিবার থাকছে। ব্যতীত বছরের মোট ছুটি পঁচাত্তর দিন পাবেন মাদ্রাসারা। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক যে সকল সাধারণ ছুটি পাবলিক হলিডেতে এবং নির্বাহী আদেশে সরকারি ছুটি বলে ঘোষণা করা হবে, সে সকল দিন উক্ত পঁচাত্তর দিনের মধ্যে অন্তর্ভুক্ত হবে। মনে করেন শুক্রবারে যদি কোনো দিন যা ক্যালেন্ডারে ছুটি পড়ে যায়, সেটাও কিন্তু ওইটার ছুটির মধ্যে অন্তর্ভুক্ত হবে। ছয় নম্বর, কোনো সরকারি কর্মকর্তা পরিদর্শন উপলক্ষে মাদ্রাসার ছুটি দেওয়া যাবে না এবং সংবর্ধনা পরিদর্শন উপলক্ষে শিক্ষার্থীদের ক্লাস বন্ধ করা যাবে না। সংবর্ধিত পরিদর্শনকারী ব্যক্তির প্রতি সম্মান প্রদর্শনপূর্বক শিক্ষার্থী রাস্তায় দাঁড় করানো যাবে না। যেটা আগে হতো যে এমপি আসলে যে রাস্তায় শিক্ষার্থী ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতো রোদের মধ্যে, এটি করা যাবে না। সাত নাম্বার, ছুটিকালীন সময়ে অনুষ্ঠেয় ভর্তি অন্যান্য পরীক্ষা অনুষ্ঠানের জন্য প্রয়োজনে মাদ্রাসা খোলা রাখতে হবে। যখন ভর্তি বা অন্যান্য কার্যক্রম বা ফর্ম ফিল আপ চলে তখন ছুটি থাকলেও মাদ্রাসা অফিস খোলা রাখতে হবে।
আট নাম্বার, পাবলিক পরীক্ষার কেন্দ্র থাকলে উক্ত মাদ্রাসায় পরীক্ষার সময় বিকল্প ব্যবস্থা এবং কেন্দ্র ব্যতীত অন্যান্য মাদ্রাসা যথারীতি শ্রেণী কার্যক্রম চলবে। পরীক্ষা যেসব কেন্দ্র রয়েছে সেখানে আগে বা পরে টাইম মেনটেন করে ক্লাস নিতে হবে, আর অন্য মাদ্রাসা তো ক্লাস খোলা থাকবেই। কোনো অবস্থাতেই পাঠদান শ্রেণী কার্যক্রম বন্ধ করা যাবে না, কঠোর নির্দেশনা কিন্তু। নয় নাম্বার, প্রত্যেক মাদ্রাসায় দৈনিক পাঠের ডায়েরি ছাপাতে হবে, খুবই গুরুত্ব দিয়েছে এটি। শিক্ষার্থীদের মধ্যে তা বিতরণ করতে হবে, ডায়েরি সাজাতে হবে, বিতরণ করতে হবে। ডায়েরিতে কী কী থাকবে? ছাত্রছাত্রী পরিচিতি, আচরণবিধি, অভিভাবকদের প্রতি পরামর্শ, শিক্ষকগণের নাম, ধর্মীয় নৈতিক শিক্ষার জরুরি নির্দেশনাবলী, ছুটির তালিকা, ক্লাস রুটিন অন্তর্ভুক্ত থাকবে। ডায়েরিতে প্রতিদিন অভিভাবকদের স্বাক্ষর নিতে হবে, এটি খুব গুরুত্ব সহকারে মাদ্রাসা শিক্ষকটা কিন্তু দেখতে হবে। দশ নাম্বার, যে দশ নম্বর বলছে এখানে, আপনারা দেখি কী লিখছে দশ নম্বর, পবিত্র ঈদে মিলাদুন্নবী দুই হাজার সরি একুশে ফেব্রুয়ারি শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবস, বাংলা নববর্ষ ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস ও অন্যান্য জাতীয় দিবস প্রতিষ্ঠানের শ্রেণী কার্যক্রম বন্ধ থাকবে। তবে প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট দিবসের গুরুত্ব ও তাৎপর্য সম্পর্কে বিভিন্ন আলোচনা অনুষ্ঠান করতে হবে। তারপরে সংরক্ষিত ছুটি বুক করলে সংশ্লিষ্ট মাদ্রাসাকে শিক্ষা মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরে মহাপরিচালকের মহোদয় বরাবর অবহিত করতে হবে। সাপ্তাহিক ছুটি দুই দিন নির্ধারণ করায় প্রতিটি মাদ্রাসা যথাযথ কারদানের প্রণয়ন পূর্বক সিলেবাস প্রণয়ন করতে হবে। সো এটি একটি গুরুত্বপূর্ণ নির্দেশনা আপনাদের জন্য, আপনারা অবশ্যই মেনে চলবেন। ওকে, সবাইকে ধন্যবাদ।